বন্ধুরা, আজকে আপনাদেরকে নিয়ে যাব বেতাব ভ্যালিতে। আর বেতাব ভ্যালি পেহেলগাম থেকে আট কিলোমিটার উপরে। এই মুহূর্তে আপনাদেরকে পার্কিংয়ের স্পটটা দেখানো হচ্ছে, যেখান থেকে আপনারা চাইলে চন্দনওয়ারি যাওয়ার জন্য গাড়ি রেন্ট করতে পারবেন। আর পেহেলগাম থেকে যেহেতু গাড়ি রেন্ট করে নিয়ে আসবেন অথবা নিজের গাড়ি নিয়ে আসবেন অথবা বাইক, তাহলে আপনাদেরকে এইখানেই পার্কিং করতে হবে। আর পার্কিং করার সাথে সাথেই আপনারা এত সৌন্দর্য আর এত সবুজ দেখার সাথে সাথে পাগল হয়ে যাবেন। আর এটা হচ্ছে বেতাব ভ্যালির প্রথম সাইনবোর্ড। ভিতরে ঢোকার জন্য আপনাকে কিন্তু এইখান থেকে টিকিট কাটতে হবে।
একশো রুপি দিয়ে।
আর এই যে দেখছেন এই গাড়িগুলো, এগুলো হচ্ছে যারা অসুস্থ, হাঁটতে পারে না, যাদের বয়স অনেক বেশি, তাদের জন্য। আর পিছন দিয়ে কিন্তু বয়ে যাচ্ছে ওই যে চান্দিওয়ার চন্দনওয়ারিতে আপনাদেরকে বরফ গলা পানি দেখিয়েছিলাম, সেটা আপনারা ঢোকার আগে এই হাতের ডান সাইডেই এই লেকটা দেখতে পারবেন। আর এই লেকের সাথেই আপনাদের হেঁটে হেঁটে বেতাব ভ্যালিতে ঢুকতে হবে। প্রথমেই কিন্তু এর সাথে আপনারা পাহাড় দেখতে পারবেন, আর পানির রং এক এক সময় এক এক রকম। তবে হ্যাঁ, সবুজে পাগল হয়ে গেলে হবে না, আর পাহাড় দেখে মাথা ঘুরিয়ে পড়লে হবে না। ভিতরে অপেক্ষা করছে অনেক সুন্দর সুন্দর দৃশ্য, যেগুলো দেখানোর জন্য আমি এসেছি। দেখতে পাচ্ছেন যে ভেড়াটা, ওটার পিছনেও কাহিনী আছে। আর বাম পাশে যে দেখছেন, এখানে কিন্তু আপনি খাওয়া দাওয়া করতে পারবেন। অবশ্যই আপনাকে কিন্তু তার জন্য পে করতে হবে। টিকিট আলাদা, আর এখানে খাবার দাবারের পে আলাদা। তবে এর বেশি কিন্তু ওইখানে খাবারের জন্য আর কিছু নাই। সবুজ আর পাহাড় কেমন যেন একটা অনুভূতি সৃষ্টি করিয়ে দেয়, যেটা বলে বোঝানো হবে না, আপনাদেরকে যেয়ে দেখতে হবে। মজার বিষয় এই, এখন যে পানিগুলো আপনারা দেখতে পাচ্ছেন, শীতের সময় এগুলো কিন্তু বরফে পরিণত হয়। যেই গাছগুলো দেখতে পাচ্ছেন, যেই পাহাড়গুলো দেখতে পাচ্ছেন, এখন সবুজ আর কিছুটা ধূসর থাকলেও পরবর্তীতে কিন্তু সব কিছুই সাদা রূপে রূপ নেয়। তার কারণ শীতের সময় এই জায়গাটা টোটালি বরফে পরিণত হয়ে যায়। তখন এই জায়গার সৌন্দর্যটা অন্য আরেক রূপ ধারণ করে। এই বরফে গলার পানি এক এক সময় এক এক রং। এখনই দেখতে পাচ্ছেন মাঝখানে কালো, এই সাইডে নীল, আবার আরেক জায়গায় দেখলাম হালকা সবুজ নীল। মানে এখন ইন্ডিয়ান সময় বিকেল সাড়ে চারটা বাজে। এই সময়তেই আমরা কিন্তু ঠান্ডায় থাকতে পারছি না। এখানে আরও লোকজন, তাদেরও প্রচণ্ড পরিমাণে ঠান্ডা লাগছে। যদিও আমি কিছু নিয়ে আসি নাই, তারপরেও এই ঠান্ডাতে আপনাদের দেখানোর জন্যই ভিডিও করা। দেখবেন কেমন ঠান্ডা, এই বাতাসটা দেখে উপলব্ধি করেন যে বরফের গলা পানি এবং বরফ থেকে আসা যেই বাতাস, সেগুলো যখন আপনার শরীরে স্পর্শ করবে তখন আপনার শরীরের অবস্থাটা কি হবে শুধু একবার ধারণা নেন। এখানে আপনারা চা, কফি এবং হালকা খাবারের জন্য বসতে পারেন। মেইন সৌন্দর্য কিন্তু ভিতরে, আর আমরা অলরেডি ভিতরে যাওয়া শুরু করে দিয়েছি। তার আগে আপনাদেরকে যে গাছগুলো দেখাচ্ছি, এই গাছগুলোর নাম আসলে আমি জানি না, তবে হ্যাঁ, পাশে কিন্তু আপনাদেরকে আবারও লেকটা দেখাবো। তার কারণ এর আগে যে লেকটা দেখলেন একই লেকের পানি আবার এইখান দিয়ে যাচ্ছে। এইখানে কিন্তু এই লেকের পানির কালারটা আবার সবুজ।